হাতে কিন্তু বুস্ট করে দিচ্ছে কিন্তু বাপ্পারাজ। লং শট, ওয়াও, দারুণ একটি রেড খেলেন। কভার দেখা যাক কি করে। ওয়াও, ছোট পকেট না হলেই গুটি কিন্তু কভার। অসাধারণ খেলা করে গেছেন বাপ্পারাজ, দারুণ খেলা করলেন ভাগিনে। আবারও ক্রস শট, দেখার মতন খেলা দিচ্ছেন। নাইস শট, মিডিল থেকে রেড ধরা, ওয়াও, দেখার মতন শট, দারুণ টান খেলে কভার, এক কথায় অসাধারণ, দারুণ খেলা করলেন। এক পয়েন্ট পেয়েছেন। দ্বিতীয় হিটে ওয়াও, একদম পকেট মাপে গুটি, দেখেন কোন জায়গা লেগে গুটি ঘুরে যায়। পিয়াস চাবি শট, দারুণ একটি চাবি শট খেললেন এবং কয়টা গুটি হাতে নিয়ে গেলেন। ওয়াও, ছোট পকেট হিসেবে অনেক ভালো খেলা করতেছেন এরা, যেহেতু এরা কোনো ব্র্যান্ডের প্লেয়ার না, লোকাল প্লেয়ার। খুব সুন্দর অসাধারণ খেলা করে যাচ্ছেন। নাইস শট, 6টি গুটি ফেলে দিয়েছে বাপ্পারাজ। এদের খেলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আপনারা এতদিন ব্র্যান্ড প্লেয়ারদের খেলা দেখেছেন, যারা গ্রেট, যারা বিখ্যাত, যারা ভাইরাল, তাদের খেলা দেখেছেন। লোকাল প্লেয়ার হিসেবে এরা কেমন খেলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দারুণ ক্লিয়ার করলেন।